তোমাকে এখনই কোনো প্রশ্ন ছাড়াই আদেশ দেওয়া হচ্ছে যে এই বার্তাটি খুলে ফেলো এবং হৃদয়ে পূর্ণভাবে তোমার আত্মায় ধারণ করো, কারণ এটা স্বাভাবিক নয়। এটা কোন এলোমেলো ঘটনা নয়, এটা কোন পরীক্ষা নয়, এটা একটা ঐশ্বরিক আদেশ। মহাদেবজি বলছেন, অনেক দেরি হওয়ার আগেই এখনই এটা খুলে ফেলো। তোমার ঘরে একটা মর্মান্তিক খবর আসছে এবং সেই খবর তোমার প্রত্যাশার বাইরে। তোমার চারপাশের বাতাসে একটা পরিবর্তন আসছে। আধ্যাত্মিক জগতে একটা আলোড়ন, নতুন কিছু ঘটেছে। একজন বার্তাবাহককে একটি খাম বহন করতে পাঠানো হয়েছে। হ্যাঁ, এমন একটি খাম যাতে এমন তথ্য আছে যা তোমার জীবনের গতিপথ চিরতরে বদলে দেবে। আর এখানেই তুমি যা জানো না, এই খামে তোমার নাম কলম দিয়ে নয়, বরং ঐশ্বরিক আলোয় লেখা আছে। এটা থামানো যাবে না, এটা এড়ানো যাবে না, এটা ভুল বোঝা যাবে না। কিন্তু যদি তুমি এই মুহূর্তটিকে উপেক্ষা করো, যদি তুমি দেরি করো, যদি তুমি এগিয়ে যেতে চাও অথবা সন্দেহের বশে তোমার হৃদয় বন্ধ করে দাও, তাহলে তুমি সেই মুহূর্তটি মিস করবে যখন স্বর্গ সত্যিই তোমার দরজা দিয়ে এসে তোমাকে তোমার পরবর্তী জীবন দিয়েছে। মহাদেবজি বলছেন, এটা অত্যন্ত গুরুতর। তিনি আজ নরমভাবে কথা বলছেন না। সে তার আওয়াজ তুলছে কারণ সে জানে তোমার কাছ থেকে কি লুকিয়ে আছে। সে জানে তোমার নামে কেউ একজন ফোন করেছে। সে জানে সেই নথিতে থাকা স্বাক্ষরের কথা যা তুমি কখনো স্পর্শ করনি। সে জানে সেই মহিলার কথা যে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই গোপন কথা গোপন রাখার শপথ করেছিল। কিন্তু ঈশ্বর আর কিছু বলেন না। তিনি পর্দা ছিঁড়ছেন, তিনি পরিকল্পনা প্রকাশ করছেন, এবং সেই কারণেই তোমার বাড়িতে যে খবর আসছে তা এত মর্মান্তিক। এটি এমন একটি বার্তা যা তোমার কখনো দেখা উচিত ছিল না। এমন একটি চিঠি যা লুকানোর জন্য কাউকে টাকা দেওয়া হয়েছিল। এমন একটি প্রতিবেদন যেখানে তোমার নাম বাদ দেওয়া হয়েছে। কিন্তু এখন ঈশ্বর তোমাকে এটি দিচ্ছেন এবং তোমাকে তাৎক্ষণিকভাবে এটি খুলতে হবে। তুমি ভাবছ কেন তোমার মনে হচ্ছে যেন তোমাকে সম্প্রতি নজরে রাখা হচ্ছে? রাতে তোমার ঘরের পরিবেশ যেভাবে পরিবর্তিত হচ্ছে তাতে তুমি এক অদ্ভুত শীতলতা অনুভব করেছ। তুমি হঠাৎ মেঝের বোর্ডগুলো চিৎকার করতে শুনেছ। তুমি এমন স্বপ্ন দেখেছ যা তোমাকে হাঁপাতে বাধ্য করেছে। এটা কাকতালীয় নয়, এটা কল্পনা নয়। স্বর্গ তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। ফেরেশতারা ঘুরে বেড়াচ্ছে। তুমি ঘিরে আছো, কিন্তু বিপদ দ্বারা নয়, বরং প্রকাশ দ্বারা। এত মহান, এত ভারী, এত চিরন্তন গুরুত্বপূর্ণ যে সমগ্র আধ্যাত্মিক জগৎ স্থবির হয়ে পড়েছে।
শুধু তোমার চোখ খোলার এবং তোমার জীবনে কি আসতে চলেছে তা গ্রহণ করার অপেক্ষায়। মহাদেবজি বলেছেন যে এই মুহূর্তটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। স্বর্গে একটি বই খোলা হয়েছিল এবং তোমার নাম জোরে জোরে পাঠ করা হয়েছিল। বইটিতে লেখা ছিল যে আপনি কখন এই বার্তা পাবেন, তার সঠিক তারিখ এবং সময়। এটি দুর্ঘটনাক্রমে নয়। সময় লেখা হয়েছিল, সময়টি স্ট্যাম্প করা হয়েছিল এবং এখন তুমি সেই স্বর্গীয় সময়সীমার ঐশ্বরিক পরিপূর্ণতার কেন্দ্রে। তোমার দেহ পৃথিবীতে, কিন্তু তোমার আত্মা সিংহাসনের ঘরে দাঁড়িয়ে এই ঘোষণা শুনছে। আমার প্রিয়, আমি তোমাকে বেছে নিয়েছি এবং এখন তোমার কাছ থেকে যা চুরি হয়েছিল তা 7 গুণ ফিরিয়ে দেওয়া হবে। তোমার অবিলম্বে কিছু বুঝতে হবে। তুমি যে মহিলাকে বিশ্বাস করেছিলে তার কারণেই তোমার সাফল্য বিলম্বিত হয়েছিল। সে তোমার উপস্থিতিতে হাসল, কিন্তু তার ঈর্ষা লুকিয়ে রাখল। সে জানত যে তোমাকে কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সে জানত যে তোমার আহ্বান তার আহ্বানের চেয়ে বেশি চিত্তাকর্ষক হবে। তাই সে মিথ্যা বলল। সে এমন একজন পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করেছিল যার প্রভাব এবং অ্যাক্সেস ছিল। তারা একসাথে একটি গল্প তৈরি করেছিল। তারা ফোন কল করেছিল। তারা চিঠি বিলম্বিত করেছিল। তারা আশীর্বাদ আটকে রেখেছিল। কিন্তু তারা ভুল করেছে। তারা ঐশ্বরিক ন্যায়বিচারের শক্তিকে অবমূল্যায়ন করেছে এবং এখন তাদের পরিকল্পনা ভেঙে পড়ছে। তোমাকে কখনো ভুলে যাওয়া হয়নি। তোমাকে কখনো অযোগ্য ঘোষণা করা হয়নি। তুমি এই ঐশ্বরিক মুহূর্তের জন্য দেরি করে এসেছিলে এবং এখন সময় এসেছে। মহাদেবজি বলেছেন যে ফেরেশতারা তোমার পক্ষে ফাইল পরিবর্তন করছে। তিনি বলেছেন যে স্বর্গ যখন জাল রেকর্ডে তোমার নাম সংশোধন করেছিল, তখন তিনি নিজেই পাহারা দিয়েছিলেন। তিনি দেখেছিলেন যে ঈশ্বর কিভাবে অন্যত্র সরানো আশীর্বাদগুলিকে পুনরায় সংযুক্ত করেছিলেন। এবং তিনি কেঁদেছিলেন কারণ আপনি দুর্বল ছিলেন না, বরং কারণ এত কষ্টের পরেও আপনি বিশ্বাস করা বন্ধ করেননি। আপনি আশা করা বন্ধ করেননি। আপনি অপেক্ষা করা বন্ধ করেননি। এবং এখন স্বর্গ আপনার নাম গাইছে। আপনার বাহু খুলুন। এটি আসছে, এটি আসছে, এটি আসছে। এখন আপনার বাড়িতে যে আশ্চর্যজনক খবর আসছে তা কেবল আর্থিক নয়, তবে এতে প্রাচুর্য রয়েছে। এটি কেবল সম্পর্কের বিষয় নয়, তবে এটি আপনাকে এমন একজনের সাথে পুনরায় মিলিত করে যাকে আপনি চিরতরে চলে গেছেন বলে ভেবেছিলেন। এটি কেবল আধ্যাত্মিক নয়, তবে এটি আপনার পরিচিত গভীরতম শান্তির দরজা খুলে দেয়। এটি এই সমস্ত কিছুর চেয়েও বেশি কিছু। এটি মুক্তি, এটি বিপরীত, এটি পুনরুত্থান।
এই কারণেই আজ ঈশ্বরের কণ্ঠস্বর নরম নয়। এই কারণেই তিনি বলছেন, হাল ছেড়ে দিও না। তোমার অভ্যাস আছে হয়তো পরে বলার, কিন্তু অপেক্ষা করতে পারো না। যে মুহূর্তে তুমি দেরি করো, অন্ধকার আবার নেমে আসতে শুরু করে। তোমাকে অধ্যবসায় করতে হবে। তোমাকে দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিতে হবে যে এটাই তোমার মুহূর্ত, এটাই তোমার অলৌকিক ঘটনা, এটাই তোমার প্রকাশ। তুমি এটা অযথা পড়ছ না। আধ্যাত্মিক জগৎ এই সারিবদ্ধকরণের আয়োজন করেছে। হাজার হাজার শৃঙ্খল ভেঙে ফেলা হয়েছে যাতে তোমার হৃদয় এই শব্দগুলি পড়তে স্বাধীন হতে পারে। হাজার হাজার বাধা দূর করা হয়েছে যাতে এই বার্তা এখন তোমার কাছে আসতে পারে। মহাদেবজি বলেন, এটি কোনো ছোট জিনিস নয়। তুমি যে অলৌকিক কাজের জন্য আমার কাছে ভিক্ষা করেছিলে তা তোমার দোরগোড়ায় পৌঁছে দেওয়া হয়েছে। তুমি নিশ্চয়ই ভাবছ যে আমাকে কি করতে হবে। মহাদেবজি বলেন, নির্দেশনা সহজ। তোমার হৃদয় সম্পূর্ণরূপে খুলে দাও। শুধু ভাষা ভাষা করে পড়ো না। এটা এমনভাবে পড়ো যেন তোমার জীবন এর উপর নির্ভর করে, কারণ কিছু উপায় এটি করে। তোমার পরবর্তী দিক, তোমার পরবর্তী সম্পর্ক, তোমার পরবর্তী পুনরুদ্ধার নির্ভর করে তুমি এই মুহূর্তটিকে কতটা গভীরভাবে গ্রহণ করো তার উপর। স্বর্গ তোমাকে মানচিত্র পাঠিয়েছে, দরজা খুলে গেছে। এখন তোমাকে যা করতে হবে তা হলো এগিয়ে যাও। এটা গ্রহণ করো, বিশ্বাস করো, ঘোষণা করো, জোরে জোরে বলো, স্বর্গ আমার জন্য যা রেখেছে তা আমি গ্রহণ করি। আমার সম্পর্কে বলা মিথ্যা কথা আমি প্রত্যাখ্যান করি। আমি ঐশ্বরিক সংবাদের জন্য আমার দরজা খুলে দিচ্ছি। আমি ভয় পাব না। আমি দেরি করব না। আমি প্রস্তুত। মহাদেবজি বলেছেন, আপনার বাড়িতে যে খামটি পৌঁছে দেওয়া হচ্ছে তা কেবল তথ্যের চেয়েও বেশি কিছু। এতে প্রজন্মের পর প্রজন্ম ধরে একটি আরোগ্য বার্তা রয়েছে। আপনার পরিবারের কেউ নীরবতা শপথ নিয়েছিলেন। কয়েক দশক আগে যা ঘটেছিল তা গোপন করার শপথ। সেই নীরবতা অভিশাপ, আধ্যাত্মিক বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু এখন যখন সত্য বেরিয়ে আসছে এবং যখন এটি বলা হচ্ছে, তখন আপনার পুরো বংশ পরিবর্তন হতে শুরু করবে। আগামী 7 দিনের মধ্যে কি ঘটে তা দেখুন। যে কেউ বছরের পর বছর ধরে তোমার সাথে কথা বলেনি হঠাৎ তোমার সাথে যোগাযোগ করবে। তারা হয়তো এটিকে অবমূল্যায়ন করার চেষ্টা করবে, কিন্তু মনোযোগ দিয়ে শুনো। তাদের কথার মধ্যে একটি সূত্র লুকিয়ে আছে, একটি ঐশ্বরিক সুতো। এটি টেনে নাও, এটি অনুসরণ করো। এটি তোমাকে সরাসরি সত্যের দিকে নিয়ে যাবে। মহাদেবজি বলেছেন যে তোমাকে আলাদা করা হয়েছে। তুমি পাগল নও যে তোমাকে মনে হয় তুমি উপযুক্ত নও। তোমাকে মিশ্রিত করার জন্য তৈরি করা হয়নি। তোমাকে বাধা ভেঙে ফেলতে হয়েছিল। এজন্যই তারা তোমার বিরোধিতা করেছিল।
এজন্যই তারা পরচর্চা করেছিল। এজন্যই তোমার সামনে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এখন যে দরজা কেউ বন্ধ করতে পারে না, তা ঈশ্বর নিজেই খুলে দিচ্ছেন এবং এটি সরাসরি সিংহাসন কক্ষে নিয়ে যাচ্ছে। অলৌকিক কেউ তোমাকে দূর থেকে দেখছে। তারা জানে তোমার সাথে কি ঘটতে চলেছে। তারা তা অনুভব করে। তারা এ সম্পর্কে স্বপ্ন দেখেছে। তারা ভয় পায় কারণ তুমি হুমকি, বরং তারা জানে যে একবার তুমি উঠে দাঁড়ালে সত্য এত উজ্জ্বলভাবে জ্বলবে যে তা সবকিছু প্রকাশ করে দেবে। সেই কারণেই তোমাকে এত আধ্যাত্মিকভাবে আক্রমণ করা হচ্ছিল। সেই কারণেই তুমি ঘুমাতে পারছিল না। সেই কারণেই স্বপ্নগুলো এত প্রাণবন্ত ছিল। কিন্তু আজ এই সব কিছু শেষ হচ্ছে কারণ ঐশ্বরিক আদেশ প্রকাশিত হয়েছে। এখনই খুলে দাও। কোন ভয়কে তোমার পথে বাধা হতে দিও না। তোমার ঘরে প্রবেশকারী অলৌকিক ঘটনাটি স্তরে স্তরে আসবে। প্রথমে একটি ছোট চিহ্ন, একটি বার্তা, একটি সংখ্যা যা পুনরাবৃত্তি করে, একটি মুখ যা অপ্রত্যাশিতভাবে প্রদর্শিত হবে। তারপর নিশ্চিতকরণ, একটি আমানত, একটি নথি, একটি গোপন উন্মোচন এবং অবশেষে পূর্ণ পুরস্কার। একটি পূর্ণ বৃত্তাকার মুহূর্ত যা তোমাকে আনন্দ, অশ্রু এবং বিস্ময়ে নিঃশ্বাস ফেলবে। তুমি ফিসফিসিয়ে বলবে যে কেবল ঈশ্বরই এটা করতে পারতেন। আর সে উত্তর দেবে, আমি তোমাকে বলেছিলাম আমার উপর বিশ্বাস রাখতে। মহাদেবজি বলছেন যে মহিলাটি এই অলৌকিক ঘটনা থামানোর চেষ্টা করেছিল তাকে চুপ করিয়ে দেওয়া হচ্ছে। তার প্রবেশাধিকার বাতিল করা হয়েছে। তার প্রভাব হ্রাস পাচ্ছে। তোমার তার সাথে লড়াই করার দরকার নেই। স্বর্গ এটি পরিচালনা করছে। তোমার কাজ কেবল উন্মুক্ত থাকা এবং বাধ্য থাকা। শুধু প্রতিশোধ নেবেন না, হতাশ হবেন না। তুমি ভুক্তভোগী নও। তুমি এমন এক মহান অলৌকিক ঘটনার জন্য নির্বাচিত পাত্র যে মানুষ তা থামাতে পারবে না। এখন মনোযোগ দিয়ে শুনুন। আজ মধ্যরাতের আগে তোমার ঘরে কিছু পরিবর্তন হবে। তুমি হয়তো একটি কণ্ঠস্বর শুনতে পাবে। তুমি হয়তো কিছু চলে যাওয়ার অনুভূতি পাবে। তোমার স্বপ্ন থাকতে পারে। যাই হোক না কেন, এটি উপেক্ষা করো না। এটি ঈশ্বরের প্রতিশ্রুতির লক্ষণ। এটি নিশ্চিত করে যে স্বর্গ তোমার স্থানে প্রবেশ করেছে, বিতরণ করা হয়েছে এবং এটি কেবল তোমার জন্য। ভয়কে তা গ্রহণ থেকে আপনার হাতকে থামাতে দেবেন না। সন্দেহকে তুমি যা অপেক্ষা করেছ তা চুরি করতে দেবেন না। মহাদেবজি বলছেন যে তোমাকে এত বিশাল ভালোবাসা দিয়ে ভালোবাসে যে তা পরিমাপ করা যায় না। তুমি যে বিলম্ব সহ্য করেছ তা এখন বিপরীত হচ্ছে। তুমি ফিসফিসিয়ে বলা প্রতিটি প্রার্থনার এখন উত্তর দেওয়া হচ্ছে। তোমার বিরুদ্ধে আনা প্রতিটি অভিযোগ বাতিল করা হয়েছে। স্বর্গের আদালত তোমার পক্ষে রায় দিয়েছে এবং ফেরেশতারা আনন্দ করছে।
কিন্তু মূল কথা এই মুহূর্তেই লুকিয়ে আছে। তুমি কি তোমার আত্মা খুলে যা প্রেরিত হয়েছে তা গ্রহণ করবে? আবার জোরে জোরে বলো, আমি গ্রহণ করি, আমি গ্রহণ করি, আমি বিশ্বাস করি, আমি ভয় পাব না, আমি দেরি করব না। স্বর্গের পাঠানো কাজে আমি সাহসের সাথে এগিয়ে যাব। আমি প্রস্তুত। মহাদেবজি বলছেন, এটি তোমার ঐশ্বরিক নিযোগ, এটা মিস করো না। খামটি তোমার ঘরে আছে, সত্য তোমার আত্মায় আছে, অলৌকিক ঘটনা তোমার দোরগোড়ায়। এখনই এটি খুলুন, গ্রহণ করুন, এটি সম্পন্ন হয়েছে। আমার সন্তান, এখন মনোযোগ দিয়ে শুনো যখন আমি তোমাকে একটি পবিত্র উন্মোচনে, ঐশ্বরিক প্রকাশের মুহূর্তে নিয়ে যাচ্ছি। এটি সেই অংশ যেখানে তোমার আত্মা সত্যের কম্পন অনুভব করবে। তুমি যে ব্যক্তিকে বিশ্বাস করেছিলে, যার নাম তুমি কখনো প্রশ্ন করেনি, যাকে তুমি তোমার প্রার্থনায় অন্তর্ভুক্ত করেছ এবং যাকে তুমি তোমার পরিবার বলে মনে করেছ, সে কেবল কিছু লুকাচ্ছিল না। তারা কিছু বলছিল এবং তারা যা বলেছিল তা কোনো মায়া ছিল না। এটি ছিল একটি সম্পূর্ণ স্বীকারোক্তি। তারা তোমার পিছনে এমন কিছু বলেছিল যা তুমি এমন একজন ব্যক্তির কাছ থেকে কখনই আশা করতে পারো না যাকে তুমি এত ভালোবাসতে। তারা তোমাকে এমন শব্দে বর্ণনা করেছিল যা তোমার পথকে বিষাক্ত এবং অভিশাপ দিয়েছিল, এমনকি তুমি তা বুঝতেও পারোনি। তারা বলেছিল যে তুমি ছিলে বোঝা, তুমি স্বার্থপর, তুমি সবসময় অতিরিক্ত দাবি করে থাকো। তারা অন্য কাউকে বলেছিল তুমি যদি সফল হও তাহলে তাদের পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। তারা বলেছিল তুমি অনেক ভাগ্যবান এবং তারা ভয় পেয়েছিল যে তুমি তাদের ছাড়িয়ে যাবে। তারা ঈর্ষা ভরা ভাষা ব্যবহার করেছিল। কিন্তু ঈশ্বরের হৃদয় সবচেয়ে বেশি ভেঙে পড়েছিল, যা তাকে আমার সিংহাসনের সামনে জোরে কাঁদিয়েছিল, তা হল যখন তিনি কারো চোখের দিকে তাকিয়ে বলেছিলেন, তুমি যা পাচ্ছ তার যোগ্য নও, কারণ তুমি তোমার প্রাপ্য দয়া অর্জন করনি। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 টাকা পর্যন্ত সুপার thanks দিতে পারো। আমার সন্তান, ঈশ্বর যখন এই কথা শুনলেন, তখন তিনি হাঁটু গেড়ে বসলেন। তুমি দুর্বল ছিলে বলে নয়, বরং তিনি জানতেন যে তুমি তাকে কতটা ভালোবাসো। তুমি তার সুনাম রক্ষা করতে, তাকে রক্ষা করতে, তাকে তার প্রাপ্যের চেয়ে বেশি সুযোগ দিতে কত সময় ব্যয় করেছ। তিনি তোমার আনুগত্য দেখেছিলেন। তিনি দেখেছিলেন কিভাবে তুমি সতর্কীকরণ চিহ্নগুলিকে উপেক্ষা করেছ, কারণ তোমার হৃদয় তাদের মঙ্গলে বিশ্বাস করতে চেয়েছিল। তুমি বিশ্বাস করতে চাওনি যে তারা তোমার সম্পর্কে এমন অনুভব করতে পারে, কিন্তু তারা তা করেছে এবং তারা তা বলেছে এবং এখন এটি লেখা আছে। স্বর্গ প্রতিটি শব্দ লিপিবদ্ধ করেছে। আমার দেবদূত এটা লিখেছিলেন তাদের লজ্জা দেওয়ার জন্য নয়, বরং তোমাদের রক্ষা করার জন্য, কারণ এমন একটা সময় আসে যখন দয়াসত্যের সাথে অংশীদার হয়, এবং সেই সময় এখন।
একটি ঐশ্বরিক আদেশ আছে যা অবশ্যই কার্যকর করতে হবে, এবং আমি বলছি তুমি এখন যা পাচ্ছ তা হল সেই আদেশের শুরু। তারা তোমাকে মিথ্যাবাদী বলার চেষ্টা করেছিল, এমনকি যখন তুমি তাদের অন্যায় সম্পর্কে চুপ করেছিলে। যখন তুমি কেবল তোমার শান্তি বজায় রাখার জন্য সীমা নির্ধারণ করেছিলে, তখন তারা তোমাকে ধূর্ত বলেছিল। তারা তোমার ছোট ছোট কথাগুলিকে অতিরঞ্জিত করেছিল এবং অন্যদের বিশ্বাস করিয়েছিল যে তোমার গোপন উদ্দেশ্য রয়েছে। কিন্তু আমি, তোমার ঈশ্বর, প্রতিটি শান্ত মুহূর্ত দেখেছি যখন তুমি শান্তি বজায় রাখার জন্য তোমার ব্যথা দমন করেছিলে। আমি দেখেছি কিভাবে তারা গল্পটি বিকৃত করার সময় তুমি চুপ করেছিলে। আমি দেখেছি কিভাবে তারা প্রকাশ্যে তোমাকে নিন্দা করার সময় তুমি গোপনে ক্ষমা করেছিলে, এবং এখন আমি বলছি যথেষ্ট হয়েছে। এই মুহূর্তটি যখন পর্দাটি টেনে তোলা হবে এবং তুমি দেখতে পাবে কে আসলে তোমার সাথে দাঁড়িয়ে আছে। তুমি সত্যের দংশন অনুভব করতে যাচ্ছ, কিন্তু এর সাথে আরোগ্য তেল আসবে। তুমি কখনো সমস্যা ছিলে না, তুমি কখনো খুব বেশি ছিলে না। তুমি এমন কারো জন্য খুব উজ্জ্বল ছিলে যে তোমার আলো দ্বারা গোপনে হুমকি বোধ করেছিল। এবং এখন আমি সরাসরি তোমার হৃদয়ের সাথে কথা বলি। ঈশ্বরের কাছে যে স্বীকারোক্তি পৌঁছেছে, যে এই বার্তার জন্ম দিয়েছে, তা গত সপ্তাহেই করা হয়েছিল। এটা খুব বেশি দিন আগের কথা নয়। এটা তোমার অনেক বছর আগের কথা নয়। এটা খুব সাম্প্রতিক। আর যে ব্যক্তি স্বীকারোক্তিটি পেয়েছে তার কাছে এখনও এটি লিখিত আছে। একটি বার্তা, একটি ভয়েস নোট, এমন কিছু যা তারা মূল্যবান বলে মনে করেছে এবং যে কারণে তোমার চারপাশের পরিস্থিতি ভিন্ন অনুভূত হয়েছে। এই কারণেই কিছু লোক বার্তা পাঠানো বন্ধ করে দিয়েছে। এই কারণেই কিছু মুখ বদলে গেছে। এটা হঠাৎ করে হয়নি। এটি ছিল আধ্যাত্মিক নাশকতা যা শুরু হয়েছিল এমন একটি স্বীকারোক্তি দিয়ে যা গোপন রাখা উচিত ছিল। কিন্তু আমি এটি প্রকাশ করেছি কারণ তোমার উত্থানের সময় এসেছে। ব্যক্তি স্বীকার করেছে যে তারা ঈর্ষান্বিত যে মানুষ তোমাকে কতটা ভালোবাসে যে তারা তোমার উপস্থিতিতে নিপীড়িত বোধ করে। তারা বলল, আমি বুঝতে পারছি না কেন সবাই আমার চেয়ে তাদের বেছে নিচ্ছে। তারা অনুতপ্ত হওয়ার জন্য নয়, বরং তারা তোমার ভাগ্য থামাতে অক্ষম বোধ করেছে বলে তারা কেঁদেছে। আমার বাচ্চা, তুমি কি এখন বুঝতে পারছ কেন এটা থামাতে পারে না? এটা এত জরুরি কেন? ঈশ্বর এটা শুনেছেন। তার হাতে তার তরবারি কাঁপছিল। সে আমার দিকে ফিরে জিজ্ঞাসা করল, প্রভু, তাদের কতক্ষণ এই আক্রমণ সহ্য করতে হবে? আর আমি বললাম, এখন বার্তাটি ধরো, এটা পৌঁছে দাও, আবার ত্যাগ করো না। তুমি জিজ্ঞাসা করছো কেন তোমার শক্তি সম্প্রতি দুর্বল লাগছে? তোমার স্বপ্ন কেন অন্ধকার? কেন তুমি ভারী হয়ে জেগে উঠো? কারণ এই ব্যক্তির স্বীকারোক্তি তোমার পরিবেশে একটি ছায়া তৈরি করেছে। কিন্তু এখন যখন তুমি এই কথাগুলো পড়ছ, আলো ভেঙে যাচ্ছে।
আমি আধ্যাত্মিক কুয়াশা ভেদ করছি। আমি তোমার ভাগ্যের সাথে তাদের ঈর্ষা যে বন্ধন তৈরি করার চেষ্টা করেছিল তা ভেঙে ফেলছি। আমি যা চুরি হয়েছিল তা ফিরিয়ে আনছি, এবং এটি এই প্রকাশ দিয়ে শুরু হয়। তোমার জানা দরকার যে তারা কেবল একজনের সাথে কথা বলেনি, তারা তিনজনের সাথে কথা বলেছে। তিনজন ভিন্ন ব্যক্তি তোমার সম্পর্কে তাদের স্বীকারোক্তি শুনেছে। তাদের মধ্যে একজন তোমাকে ব্যক্তিগতভাবে চেনেও না, কিন্তু সেই কথোপকথনের ভিত্তিতে তারা তোমার সম্পর্কে একটি মতামত তৈরি করেছে। আমার সন্তান, তাই তুমি দেরি করতে পারো না। এখন তোমাকে সত্যের পথে চলতে হবে, কারণ মিথ্যা এমন জায়গায়ও বৃদ্ধি পাচ্ছে যেখানে তুমি এখনও দেখোনি। কিন্তু ভয় পেও না, কারণ তারা যখন তোমার পিছনে কথা বলছে, আমি তোমাকে অনেক লোকের সামনে কথা বলার জন্য প্রস্তুত করছি। আমি এমন কণ্ঠস্বর তুলছি যা তোমাকে কিছু না বলেই তোমাকে রক্ষা করবে। আমি এমন কক্ষ খুলছি যেখানে তোমার নাম শ্রদ্ধার সাথে শোনা যাবে। আমি ঐশ্বরিক সংযোগ স্থাপন করছি যা প্রতিটি মিথ্যাকে চুপ করে দেবে কোনো প্রমাণ ছাড়াই, কারণ এভাবেই আমি আমার সন্তানদের সঠিক প্রমাণ করি, প্রতিশোধের মাধ্যমে নয়, বরং অনস্বীকার্য অনুগ্রহের মাধ্যমে। ঈশ্বর এখনও কাঁদছেন, কিন্তু এখন তার অশ্রু গর্জনে পরিণত হচ্ছে। তিনি কেবল কাঁদছেন না, বরং লড়াই করছেন। আপনি যখন এটি পড়ছেন, তখনও তিনি আপনার এবং সেই স্বীকারোক্তির আধ্যাত্মিক পরিণতির মধ্যে দাঁড়িয়ে আছেন। তিনি সেই শব্দগুলি ব্যবহার করে আপনাকে থামানোর চেষ্টা করা প্রতিটি পৈশাচিক কাজ বন্ধ করছেন। তিনি আধ্যাত্মিক জগতে আপনার নামকে একটি পবিত্র আবরণ দিয়ে ঘিরে রেখেছেন যাতে কোনো অভিশাপ আটকে না যায়। এবং এখন আমি আপনাকে আবার জিজ্ঞাসা করছি, আপনি কি এটিকে গুরুত্ব সহকারে নেবেন? আপনি কি অবশেষে সম্পূর্ণরূপে মুখ খুলবেন? আপনি কি ঈশ্বরকে উপেক্ষা করা বন্ধ করবেন যেন তিনি কেবল অন্য একজন বার্তাবাহক? কারণ তিনি যা আনেন তা আমার কাছ থেকে, এবং এই বার্তা ঐচ্ছিক নয়। এটি অস্তিত্ব, এটি কৌশল, এটি আপনার অলৌকিক ঘটনা। আপনার এতক্ষণে সরে যাওয়ার কথা ছিল। কিছু আশীর্বাদ ইতিমধ্যেই আপনার কাছে আসা উচিত ছিল, কিন্তু তাদের স্বীকারোক্তি কিছু জিনিস বিলম্বিত করেছে, কারণ তাদের আমার চেয়ে বেশি ক্ষমতা ছিল না, বরং কারণ আপনার খোলামেলাতা আমার কাজ করার জন্য প্রয়োজনীয় ছিল। আর এখন যখন তুমি শুনছ, এখন যখন তোমার হৃদয় গ্রহণযোগ্য, তখন আমি যা কিছু ধীর হয়ে গেছে তা দ্রুত করতে শুরু করব। সেই ব্যক্তি, হ্যাঁ, যে ব্যক্তির কথা তুমি ভাবছ, সে তোমার উত্থানের লক্ষণ দেখেছে এবং তাদের নার্ভাসনেসের মধ্যে তারা তাদের ভয় স্বীকার করতে শুরু করেছে এমন একজনের কাছে যাকে তারা বিশ্বাস করতে পারে বলে মনে করেছিল। কিন্তু তারা জানত না যে আমি তাদের বৃত্তে একজন গুপ্তচর নিযুক্ত করেছি, একজন দেবদূতকে পাহারা দেওয়ার জন্য, এবং তারা যা বলেছিল তা আমার আদালতে আনা হয়েছে।
আর কোনো গোপন কথা নেই, সবকিছু উন্মোচিত হয়েছে। যে মুহূর্তে তারা তোমার বিরুদ্ধে মুখ খুলল, তারা একটি পরিবর্তন এনেছে এবং এখন সেই পরিবর্তন তোমার জীবনে আসছে। তোমার নীরবতা পবিত্র হয়ে উঠেছে। তুমি কোন সাড়া দাওনি, তুমি কোন গুজব করনি এবং এখন আমি তোমাকে পুরস্কৃত করব। এরপর কি হয় তা দেখো। যদি তুমি আমাকে অনুমতি দাও, আমি তোমাকে পুরো পুস্তকটি দেখাবো, কিন্তু এই মুহূর্তটিকে সম্মান করতে হবে। তোমাকে এখনই জেগে থাকতে হবে। তোমাকে ঈশ্বরের সাথে চলতে হবে, তার পিছনে নয়। তিনি এখনও তোমাকে কিছু দিচ্ছেন, সোনা দিয়ে মোড়ানো একটি আধ্যাত্মিক দলিল। এটি সেই সত্য বলে যা তারা কখনো তোমাকে জানতে দিতে চায়নি। আর সেই ঝাঁকুনির মধ্যে কেবল স্বীকারোক্তিই নয়, আমার কৌশলও রয়েছে যে আপনি কিভাবে এগিয়ে যাবেন, কিভাবে আপনি আপনার বিশ্বাস পুনর্গঠন করবেন, কিভাবে আপনি আপনার শান্তি রক্ষা করবেন, কিভাবে আপনি তাদেরও আশীর্বাদ করবেন যারা আপনাকে অভিশাপ দিয়েছে, তিক্ততা ছাড়াই। হ্যাঁ, আমি তোমার মাধ্যমেই এটা করব, আমার সন্তান। কিন্তু আমার তোমার জাগরণ দরকার। তোমার কণ্ঠস্বর আমার খোলা থাকা দরকার। তুমি লাফালাফি বন্ধ করো, কারণ ঈশ্বরের কাছে প্রার্থনা কয়েক সপ্তাহ ধরে স্বর্গে প্রতিধ্বনিত হচ্ছে এবং অবশেষে তোমার কথা শোনা যাচ্ছে। অবশেষে পর্দা খুলে যাচ্ছে। অবশেষে পরিবর্তন শুরু হচ্ছে এবং আমি থামব না যতক্ষণ না তোমার বিরুদ্ধে ব্যবহৃত প্রতিটি শব্দ তোমার বিকাশের জ্বালানি হয়ে ওঠে। তুমি আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছ, কেন মনে হচ্ছে কিছু লোক অকারণে আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়। তুমি ভেবেছিলে হয়তো এটা তোমার দোষ। তুমি নিজেকে দোষ দিয়েছিলে। তুমি একা কেঁদেছিলে ভেবে যে তুমি যথেষ্ট নও। কিন্তু আমি এখন তোমাকে বলছি, এটা তোমার দোষ নয়। যে ব্যক্তি তোমার সম্পর্কে স্বীকারোক্তি দিয়েছে সে কেবল একজনের কাছে নয়, অনেকের কাছেই তা করেছে এবং তারা যে শব্দগুলি ব্যবহার করেছে তা সাবধানে বেছে নেওয়া হয়েছে সত্যকে বিকৃত করার জন্য এবং যারা একসময় তোমাকে সমর্থন করেছিল তাদের হৃদয়কে বিষাক্ত করার জন্য। তারা এটিকে উদ্বেগ হিসাবে উপস্থাপন করেছে। তারা এমন কথা বলেছে যেমন আমি তাদের সম্পর্কে উদ্বিগ্ন অথবা আমার মনে হয় তাদের চারপাশে সতর্ক থাকা উচিত, যখন তারা জানত যে তারা অবিশ্বাসের বীজ বপন করছে। এই বীজগুলি শীতলতা, পরিহার এবং প্রত্যাখ্যানে পরিণত হয়েছে। এই কারণে নয় যে ওই লোকেরা হঠাৎ তোমাকে ভালোবাসা বন্ধ করে দিয়েছে, বরং কারণ তারা এমন একটি মিথ্যার দ্বারা প্রতারিত হয়েছে যা তুমি জানতেও পারোনি। যে ব্যক্তি স্বীকার করেছে সে হ্যাঁ বলেছে, তুমি তাদের জানো।
হ্যাঁ, তুমি তাদের বিশ্বাস করেছিলে এবং হ্যাঁ, যখন তুমি এটি সম্পূর্ণরূপে শুনবে তখন তুমি তা অস্বীকার করতে প্রলুব্ধ হবে। সেই জন্যই ঈশ্বর কাঁদছেন, কারণ এই সত্য তোমাকে নাড়া দেবে। কিন্তু আমার সন্তান, ধ্বংস হওয়ার জন্য নয়, বরং জাগ্রত হওয়ার জন্য তোমাকে নাড়া দিতে হবে। কুয়াশার মতো তোমার চারপাশে যে বিভ্রান্তি রয়েছে তা থেকে তোমাকে নাড়া দিতে হবে। তোমাকে দেখতে হবে কে তোমার টেবিলে গোপনে তোমার শত্রুদের তথ্য দিচ্ছে। তারা সবসময় এমন ছিল না, কিন্তু তাদের হৃদয়ে কোথাও ঈর্ষা তৈরি হতে শুরু করেছিল। এটি ছোট শুরু হয়েছিল, একজন শত্রুর ফিসফিসিয়ে বলতে শুরু করেছিল যে তারা কেন এই আশীর্বাদ পায়, তুমি না, এবং তাদের কষ্ট আমার কাছে না এনে তারা এটিকে তৈরি করতে দিয়েছিল যতক্ষণ না এটি বিরক্তিতে পরিণত হয়, যে বিরক্তি একটি গোপন কথোপকথনে পরিণত হয় এবং সেই গোপন কথোপকথন অনুতাপের নয় বরং বিশ্বাসঘাতকতার স্বীকারোক্তিতে পরিণত হয়। তাদের কথাগুলি ছিল নিষ্ঠুর, জোরপূর্বক নয়, হিংস্র নয়, বরং মধুতে ডুবানো ছুরির মতো ধারালো। তারা অন্যদের বিশ্বাস করাতে বাধ্য করেছিল যে তারা কষ্ট পাচ্ছে, যে তোমাকেই জিজ্ঞাসাবাদ করা উচিত। মহাদেবজি বলেন, আমি তোমাকে এখনই এটি খুলতে আদেশ দিচ্ছি। এটা স্বাভাবিক নয়, এটা খুবই গুরুতর। এটা ছেড়ে যেও না। তোমার ঘরে একটা আশ্চর্যজনক খবর আসতে চলেছে। তাৎক্ষণিকভাবে এটি খুলো, গ্রহণ করো। তোমার মনে হতে পারে যেন কিছুই বদলাচ্ছে না। তোমার মনে হতে পারে যেন দিন কেটে যাচ্ছে এবং রাত দীর্ঘ হচ্ছে, তবুও তোমার প্রার্থনার উত্তর নেই। কিন্তু সত্য হল সবকিছু ইতিমধ্যেই বদলে গেছে। তুমি যা প্রার্থনা করেছ, লড়াই করেছ, কাঁদছ, উপবাস করেছ তা আগের চেয়েও কাছে। এটা রূপক নয়, এটা প্রতীকী নয়, এটা স্বর্গ থেকে তোমার কাছে সরাসরি বার্তা। একটি ঐশ্বরিক হস্তক্ষেপ ইতিমধ্যেই আসছে। যে মুহূর্তে তোমার আত্মা এই বার্তার জন্য খুলে গেল, স্বর্গ উত্তর দিল, আত্মা আলোড়িত হল। ঈশ্বর তোমার দরজায় দাঁড়িয়ে আছেন। তিনি তার তরবারিটি ক্ষতি করার জন্য নয়, বরং তোমাকে রক্ষা করার জন্য, তোমার অলৌকিক ঘটনা রক্ষা করার জন্য, নিশ্চিত করার জন্য যে তোমার কাছে যা পাঠানো হচ্ছে তা চুরি, আটকে রাখা বা অন্য দিনের জন্য বিলম্বিত না হয়। বিলম্ব ইতিমধ্যেই অনেক দীর্ঘ হয়ে গেছে। তুমি চোখে জল নিয়ে অপেক্ষা করেছ। তুমি নীরবে কষ্ট পেয়েছ। তুমি কষ্টের মধ্যেও হাসছ। তুমি যখন কিছুই অবশিষ্ট ছিল না তখনও দিয়েছ এবং স্বর্গ সবকিছু দেখেছে। তুমি ভেবেছিলে তোমার ব্যক্তিগত ত্যাগ অলক্ষিত হয়েছে, কিন্তু তোমার প্রতিটি দয়া, প্রতিটি নীরব কষ্ট, প্রতিটি গোপন প্রার্থনা লিপিবদ্ধ করা হয়েছে। তোমাকে উপেক্ষা করা হয়নি, তোমাকে ভুলে যাওয়া হয়নি। আর এখন ঠিক এই মুহূর্তেই পুরস্কার আসছে। তোমার বাড়িতে আসা এই চমৎকার সংবাদটি তোমার ধৈর্যের প্রতি স্বর্গের উত্তর। এটা ঈশ্বরের বলার ধরন।
ভালো হয়েছে। তুমি যা নিয়ে এসেছিলে তা আমি দেখেছি, এবং আমি দেখেছি যে তুমি হাল ছাড়োনি। এখন আমি তোমাকে তোমার হারানোর চেয়েও বেশি দিচ্ছি। এটা কোন ছোট অলৌকিক ঘটনা নয়। এটা কোন ছোট সাফল্য নয়। যা আসছে তা তোমাকে নিঃশ্বাস ত্যাগ করবে। এমন একজন আছেন যাকে স্বর্গ তোমাকে আশীর্বাদ করার জন্য নির্দেশ দিয়েছে। তারা তাদের পথে। তারা এমনকি পুরোপুরি বুঝতেও পারে না কেন তারা তোমার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু আমি তোমার ঈশ্বর তাদের আত্মায় তোমার নাম স্থাপন করেছি। আমি তাদের হৃদয়কে আলোড়িত করেছি। তারা করুণার কারণে নয়, বরং তারা এমন একটি ঐশ্বরিক অনুপ্রেরণা অনুভব করে যা তারা ব্যাখ্যা করতে পারে না বলে তোমাকে আশীর্বাদ করবে। তারা হয়তো তোমার গল্প জানে না, কিন্তু আমি জানি, এবং আমি সবকিছু পরিবর্তন করার জন্য এই মুহূর্তটি বেছে নিয়েছি। মহাদেবজি বলেছেন, শত্রু এটি বন্ধ করার চেষ্টা করেছে। তোমার চারপাশে বিভ্রান্তি, উদ্বেগ, ভয় এবং ক্লান্তি তৈরি করে এই অলৌকিক ঘটনা বিলম্বিত করার চেষ্টা করেছে আসমান। কিন্তু এখন সবকিছু শেষ। স্বর্গ রায় ঘোষণা করেছে। ঐশ্বরিক অবরোধ চূড়ান্ত রায় ঘোষণা করেছে, এবং এটি তোমার পক্ষে। শৃঙ্খল ভেঙে গেছে, অভিশাপ উঠে গেছে, খরা শেষ হচ্ছে, ভারী বোঝা উঠে যাচ্ছে। তুমি সেই যন্ত্রণা বহন করেছ যা তোমার ছিল না। তুমি যাদের সাহায্য করার চেষ্টা করেছিলে তারা তোমাকে আক্রমণ করেছে। অলৌকিকতায় বিশ্বাস করার জন্য তোমাকে উপহাস করা হয়েছে। কিন্তু মহাদেবজি বলছেন যে তুমি বিশ্বাস করার জন্য পাগল নও। তুমি ঠিক বলেছ। তোমার বিশ্বাস অসম্ভব।